Hello, আসসালামু আলাইকুম, কি খবর ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে, অসাধারণ একটি আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে S twenty four ultra unboxing হবে এখন সিঙ্গাপুর ভিয়েতনাম। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ফোনটি নেওয়ার জন্য গাজীপুর থেকে এই যে ভাই ব্রাদার আসছে। কেমন আছেন ভাইয়া? গাজীপুর থেকে আসছেন? ল একটা মানে রাস্তাঘাটে জ্যামজট ভরা নাকি? তো ফাইনালি একদম শেষ মুহূর্তে উনি চলে এসেছে। আমরা এখন একদম বন্ধের টাইম আর কি। তো ওনাকে একটা অথেন্টিক প্রোডাক্ট আমরা জোগাড় করে দিয়েছি। মার্কেটে আসলে ভেজালের ভিড়ে অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া হচ্ছে মুশকিল। তো উনি হচ্ছে আমাদের আগে থেকেই পরিচিত, পূর্ব পরিচিত, যার কারণে আমাদের থেকে একটা প্রোডাক্ট নিয়েছিল। তো এটা এখন আনবক্সিং হবে, ব্ল্যাক কালারটা আমরা আনবক্সিং করব। আমাদের খান ব্লগ পেজ থেকে উনি আসছে এবং উনি নিচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা। তো এই আনবক্সিং হবে ভাইয়া, এইটা কাটবেন, এই সিলটা। হ্যাঁ ভাইয়ের নাম কি?
গাজীপুর থেকে লাস্ট সময় আসছে।
আকাশ, মোহাম্মদ আকাশ ভাই। আকাশ ভাইয়ের সাথে আরেকজন আইছে, কেন উনি ক্যামেরায় নাই, উনি টাকা নিয়ে বয়ে রয়েছে।
ব্ল্যাক কালার দুশো ছাপ্পান্ন জিবি।
এই যে, আরে কতগুলো টাকা, টাকাটা রাখেন এনে নিয়ে। আহা হা হা হা, খুইলা বক্সটা ওইখানে দিয়ে দেন। হ্যাঁ এই যে বক্সটা ওইখানে, টাকাটা ওইখানে দেন, টাকাটা ওইখানে দেন।
হ্যাঁ,
না এটা আর ফুল ব্ল্যাক হয় না, এটাই ব্ল্যাক। এটা এটার বলে গ্রাফাইট ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, একটাই ব্ল্যাক হয়, অন্য ব্ল্যাক হয় না। এটার টাইটেনিয়াম বা গ্রাফাইট বলেন। এটা হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা ব্ল্যাক কালারটা। সবসময় কিন্তু ন্যাচে নর্মালি গ্রে কালারগুলো সোল্ড হয়ে থাকে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং যেটা চার পাঁচটি কালার হয়ে থাকে, চারটি কালার হয় ভাবে এবং স্পেশাল এডিশনে আরো দুই তিনটা কালার হয়ে থাকে। তো ভাইরা পছন্দ করেছে এটা, মানে ভাই ভেবেছিল মনে হয় আরো একদম মিশমিশে ব্ল্যাক হবে নাকি,
চিনির মতো।
একদম ভাই মানে ভাবছিল একদম কয়লার মতো ব্ল্যাক হবে, কিন্তু হয়ে গেছে।
না না, কালার সুন্দর,
মানে ভাই ভাবছিলাম আমার মতো ব্ল্যাক, কিন্তু হয়ে গেছে এরকম
ব্ল্যাক ডায়মন্ড।
হয়ে গেছে, এই যে এই ছোট ভাইয়ের মতো। আচ্ছা, তো ভাইয়া কি পছন্দ হয় নাই?
হ্যাঁ, না হওয়ার কোনো কারণই নেই।
ঠিক আছে তো নাকি? হ্যাঁ, অনেক সুন্দর কালারটা কিন্তু, খুবই জোস। তো এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আপনারাও চলে আসবেন আমার কাছে। না থাকলে যে ভাগিনা আছে, এই যে আরো লোকজন আছে, এরা থাকবে সবসময়, আমি না থাকলে এরা থাকবে। এখন তো আমাকে দরকার হলে তো আমার নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। এবং এই যে আমার সাইডে বসে এই যে ছোট ভাই আছে একটা, আর মামু আছে। আর আমাদের আসার ঠিকানা বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে মাঝখানের গুলি দিয়ে পনেরো নম্বর শপ, ফোন প্যাক্ট, এই যে থাকবে phone packs, all about phone. তো আপনি চাইলে কিন্তু আমাদের থেকে আপনার হাতের পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে চলে আসতে পারে, অরিজিনাল বক্স সহকারে নিয়ে আসতে হবে। এবং আমাদের কাছ থেকে চাইলে কিন্তু আইফোনও কিনতে পারবেন, ইউজ আইফোন আছে হিউজ পরিমাণ কালেকশনে, সেটা শপে এসে দেখতে হবে। এটার বিষয় আসলে ফোনের মধ্যে বলা খুব টাফ। তো ভালো থাকবেন সবাই, এটা অ্যাক্টিভ করে দেন এবং চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন এবং বেস্ট একটি ডিভাইস নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, অথেন্টিক ডিভাইস, বেস্ট প্রাইস। আসসালামু আলাইকুম।